وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ফিতরাত বা ওহী বিরতি। জিবরাইল আলাইহিস সালামের বিদায় গ্রহণের পর 3 বৎসর পর্যন্ত পবিত্র কোরআন নাজিল বন্ধ ছিল। বিষয়টি ছিল খুবই অসহনীয়। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ইমাম শাবি রহমতুল্লাহ থেকে বর্ণনা করেছেন, এই 3 বছর সময়ে হযরত ইসরাফিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে বিভিন্ন দোয়া ও বিষয় নিয়ে নাজিল হতেন। 3 বছর পর পুনরায় পবিত্র কোরআন নাজিল শুরু হয় এবং পরবর্তী 20 বৎসরে তা সম্পন্ন হয়। এই মধ্যবর্তী 3 বৎসর সময়কে ফাতরাতুল ওহী বা ওহী বিরতি সময় বলা হয়। এই সময়ে কুরাইশদের পক্ষ থেকে কোনো বাধা আসেনি। এই প্রসঙ্গে বুখারী শরীফ প্রথম খণ্ড 5 নম্বর পৃষ্ঠা 3 নম্বর হাদিস হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা ওয়া হুয়া ফাতারাতিল ওয়াহয়ি ফাকালা জাদিসি বাইনানা আনা আমশি ইদ সামিতু সাওতাম মিনাস সামাই ফারাআতু বাসারি। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার ওহী বন্ধ থাকা সময়কাল সম্পর্কে কথা বলছিলেন। আমি তাকে বলতে শুনলাম, তিনি বললেন, একবার আমি যখন পথ চলছিলাম তখন আকাশ থেকে আওয়াজ শুনে মাথা তুলে তাকালাম, দেখি কি সেই ফেরেশতা যিনি আমার কাছে হেরা গিরি গুহায় এসেছিলেন, আকাশ ও পৃথিবীর মাঝখানে একটি কুর্সিতে উপবিষ্ট ছিলেন। আমি ভয় পেয়ে গেলাম। তৎক্ষণাৎ ঘরে এসে বললাম, ও বিবি, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। সে মতে আমাকে বস্ত্রাবৃত করা হলো। তখন আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের 1 হইতে 5 নম্বর আয়াত নাজিল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে লক্ষ্য করে বললেন, হে বস্ত্র আবৃত উঠো, সতর্কবাণী প্রচার করুন এবং আপনার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন, আপনার বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা পরিহার করুন।